তাকে আমি অনেক ভালোবাসতাম অনেক ভালোবাসতাম দিলাম মানুষকে যাতে তাকে কোনো মাফিলে দাওয়াত না করে মানে ভালো সর্দা বা মানে কোনো কিছু না ভালো ব্যবহার যাতে তার সাথে না করে যাতে কারো আমার মতন যা অন্য কোনো মেয়ের ক্ষতি না হয় আমি একজন নারী যাতে অন্য কোনো নারীর কোনো ক্ষতি না হয় আমার হাজবেন্ড হওয়ার কথা ছিল আমাকে বিয়ের কথা হাজবেন্ড হাজবেন্ড হওয়ার কথা ছিল কিন্তু হয় নাই আমাকে আশা দিছে যে আমাকে বিয়ে করবে বিয়ের কথা বলে আমাকে ছয় মাস একটা রুমের ভিতরে ভুগ করছে আমাকে তাকে আমি অনেক ভালোবাসতাম অনেক ভালোবাসতাম হ্যাঁ আমার সাথে প্রতারক করছে আমাকে ফালায়া চলে গেছে গা আমাকে রাইখা চলে গেছে অন্য মেয়েদের জীবনও নষ্ট করছে অন্য সাথে চলে গেছে নাকি না তার বাড়িতে গেছে সঠিক বলতে পারি না কোথায় গেছে বিশ দিন ওই চোখের জাদুতে আর কি হয়েছে যে তার সাথে আমার বিয়ে হয়ে গেছে কিন্তু বাসাতে কেউ ভালোভাবে মানে নেই কারণ আমি একজন ছোট আর সে একজন বয়স্ক মানে মাওলানা তো এটা কেউ মানে মানবে না প্রেম করছি সে একজন মারানা ভালো ওয়াস মাহফিল করে ভালো একজন মানুষ তাই তাকে আমার স্বামী হিসাবে গ্রহণ করতে চেয়েছিলাম সে এখন আমার সাথে প্রতারক এরকম করলো আমার সাথে আমাকে বুক করে চলে গেল আমি কোনো অপরাধ করিনি কারণ আমাকে বলছে সে বিয়ে করবে হ্যাঁ কিন্তু সে তো বলছে আমাকে বিয়ে করবে তাই থাকছি আমাকে রায়খা চলে গেছে হ্যাঁ আমাকে ধোকা দিয়েছি সে একজন প্রতারক তার বিচার চাই তাকে সাবধান করে দিলাম মানুষকে যাতে তাকে কোনো ওয়াস মাফিলে দাওয়াত না করে মানে ভালো স্রোধা বা মানে কোনো কিছু না ভালো ব্যাপার যাতে তার সাথে না করে যাতে কারো আমার মতন যা অন্য কোনো মেয়ের ক্ষতি না হয় আমি একজন নারী যাতে অন্য কোনো নারীর কোনো ক্ষতি না হয় এখানে মানে আমি আমাদের ওখানে মাফিল হবে তো তো আমি গেছিলাম সে এভাবে ছেড়ে বসা ছিল তো তো তার সামনে যায়া মানে একটা তার সাথে দেখা করার জন্য মানে পানির উশিলা দিয়ে আমি গেছিলাম মানে চোখের মাধ্যমে আমাকে বস করে ফেলাইছে তাই মানে আমি একটা উসিলা দিয়ে পানির নিয়ে গেছি যাতে মাসে আমাকে খারাপ না বলে তাকায়া ছিল আমি যখনকার তার সাথে সামনে গেছিলাম আমার সাথে এক মানে এক পলকের অনেকক্ষণ তাকায়া ছিল তো আমি তারপরও বুঝতে পারিনি যে মানে সে কি করতেছে সে বরণ পোষণও ঠিক করে দিত না না খাওয়া রাখতো না খাওয়া থাকতাম ঘর থেকে বের হতে দিত না ফোন চালাতে দিত না জামা কাপড়ও পরতে পারতাম না এক কাপড়ই থাকতাম আবার ঘর থেকে বের হতে দিত না করার জন্যই কারণ এভাবে প্রথমের জীবন নষ্ট করছে আল্লাহ পাকে জান আমার হ্যাঁ আমার সামনে আনছিল কোনো কিছুই জামা কাপড় ঠিক করে দিত না ফোন চালাতে দিত না মানে কোনো কিছুই দিত না সে তো খালি ইউজ করার জন্য রাখছে আমাকে খুঁজ তাই তো আমি আসলাম তাকে খুঁজে বের করার জন্য আর

আমি ক্যামেরা নিয়ে আরছি বিগত দিনে ও আমার নামে মিথ্যা অপবাদ ভিডিও ভিডিও ছাচ্ছে ওর সাথে আমার সাথে ওকে আমি চিনি না জানি না ও আমার নামে মিথ্যা অপবাদ ভিডিও ছাচ্ছে এইজন্য আমি সাংবাদিক নিয়ে আরছি সাংবাদিক ভাইদেরকে দেখতেបត្តិছেন আমি সবাইকে নিয়ে আরছি এই মেয়েটা আমি জানি মার্কেটের ভিতর আছে ও আমাকে সারা দেশের মানুষের কাছে কালার বানি ফেলছে আর আপনি তাকে আসতেন স্টুডিয়র মধ্যে ওরছেন

তাকে প্রমাণে তাকে আমি ধরে ফেলছি কথাটা বুঝতে পারছেন তুমি আমাকে চেনো হ্যাঁ আমি কিভাবে চিনো তোমার সাথে আমার কোন সম্পর্ক আছে না কোনো সম্পর্ক নাই

দেশবাসীর কাছে জানেনি উনি কথা আমার জানানাই কিন্তু এই যে মেয়েটা আপনি কথা বলবেন এই যে মেয়েটা আমাকে দেশবাসীর কাছে যে আমার তুচ্ছ তাচ্ছিল্য করছে আমার ছোট করছে ফিরিয়ে দিতে পারবো

আপনারা যদি কথা বলেন সবকিছু করছেন অপমান করলেন এখন একটা ছেলেকে নিয়ে এসব বলছেন যে ভাই আপনার এটা কি হয় আপনি যদি

এই সমস্ত মেয়েদের কথার উপর ভিত্তি করে ওলাম আয়েকের আমদেরকে বিভ্রান্ত করবেন না ইস্কন সম্প্রদায়ের কথার উপর উপরে ভিত্তি করে আপনারা এগুলো বিশ্বাস করবেন না দেশবাসীর কাছে আমি দ্বিতীয়বার আবার মানে নবায়ন করে বলতেছি যে আপনারা ওলাম আয়কের আপনারা ভালোবাসবেন আর এই যে মেয়েগুলা ওলাম আয়কের ব্যাপারে বললেই আপনারা বিশ্বাস করে ফেলেন যে আসলে ঘটনা সত্য আপনাদের কাছে বলবো নিজে স্টেটমেন্ট দিয়েছে আমি আজকে এখানে সংবাদ পেয়েছি যেখানে আসবে আমি মিডিয়ার সাংবাদিক ভাইদেরকে নিয়ে আমি এখানে এসেছি আজকে সারা দিন আমি তাদেরকে আমার ফোন দিয়ে তাদেরকে আমি আজকে জোগাড় করে তাদেরকে নিয়ে আমি জানি আজকে সারা সারাদিন যে সে ঢাকায় ঢুকছে খুঁজতি খুঁজে এই এখানে তাকে এসে আমি পেয়েছি তাই আমি দেশবাসীর কাছে বলবো যে আপনারা আমাকে নিয়ে যে তথ্য পেয়েছেন যে নিউজ পেয়েছেন

নিয়ে আসছেন আমার সম্মান ইজ্জত সারা বাংলাদেশের মধ্যে আমার সম্মান ইজ্জত পানি করে আচ্ছা আপনি বলেন আমি ক্ষমা করে দিই যখন সে ভুল করছে সে ক্ষমা হাত করে দেশবাসী ক্ষমা করে দেয় আরেকটা বিষয় যেমন জড়িত না টোটাল আপনি আমি আপনি বুঝতে জড়িত না সেটা আমরা ক্লিয়ার করলাম কিন্তু আমার কথা হচ্ছে তাকে আমি ক্ষমা করে দিছি এভাবে মিথ্যে তহমাত নিয়ে যারা আসবে আপনার সতর্ক থাকবেন